মরুভূমির দেশে পানি শুনতেই অবাক লাগে, কিন্তু সৌদি আরবে আছে এমন একটি পাহাড়ি অঞ্চল যেখানে ঘন কুয়াশাকে ব্যবহার করে সত্যি পানি সংগ্রহ করা হয়। আজ আমরা সেই জায়গা, তার আবহাওয়া এবং কিভাবে কুয়াশা পানি হয়ে ওঠে সেটাই জানবো। এই প্রযুক্তি সবচেয়ে কার্যকর হয়েছে সৌদি আরবের দক্ষিণ পশ্চিম অবস্থিত একটি অঞ্চলে, তার নাম Asir এবং আল বাহা অঞ্চলে। পাহাড়ি এলাকায়, বিশেষ করে আল নামাজ শহর ও তার আশেপাশে। এই জায়গাকে অনেকেই বলে কুয়াশার শহর, কারণ বছরের দীর্ঘ সময় পাহাড়ের ঢালে ঘন কুয়াশা জমে থাকে। উচ্চতা: এলাকাটি সমুদ্র পৃষ্ঠ থেকে বেশ উঁচু, তাই মেঘ ও কুয়াশা সরাসরি পাহাড়ের ঢালে এসে লাগে। ঠান্ডা ও আর্দ্র বাতাস: এখানকার বাতাসে জলবাষ্প বেশি, ফলে কুয়াশা সহজেই ঘন হয়ে জমে। নিয়মিত কুয়াশা, বিশেষ করে সকাল ও সন্ধ্যা এবং শীতকালে পাহাড়ে প্রায় সেই দেখা যায় ঘন সাদা কুয়াশার চাদর। এই তিনটি কারণে মিলে এখানে তৈরি হয়েছে এমন একটি পরিবেশ যেখানে কুয়াশার জলকণা সহজে ধরা সম্ভব। পানি সংগ্রহের প্রক্রিয়াটি দেখতে খুবই সাধারণ, কিন্তু বুদ্ধিমত্তা দিয়ে তৈরি। পাহাড়ের ঢালে বসানো হয় বড় বড় জাল বা মেশ কাঠাম। বাতাসে ভাসমান কুয়াশা যখন এই নেটের সাথে ধাক্কা খায়, জলের তার আটকে যায়, আর ক্ষুদ্র ক্ষুদ্র জলকণা ধীরে ধীরে সেই কণাগুলোকে বড় হয়ে ফোঁটা তৈরি করে, আর ফোঁটাগুলো নেমে আসে নিচের পাইপ বা ট্রেতে। সেখান থেকে পানি সংগ্রহ করে রাখা হয়। এটি সম্পূর্ণ প্রাকৃতিক প্রক্রিয়া, কোনো বিদ্যুৎ নয়, কোনো মেশিন নয়, শুধু কুয়াশা আর ঠান্ডা বাতাসই এখানে কাজ করে। এই পদ্ধতি পরীক্ষা করতে Asir ও আল নামাস অঞ্চলে বেশ কিছু কুয়াশা জাল স্থাপন করা হয়েছে। ফলাফল দেখা গিয়েছে, কুয়াশা বেশি থাকলে প্রতি বর্গমিটারে নেট থেকে দৈনিক 1 থেকে 2 লিটার পর্যন্ত পানি পাওয়া যায়। পরিমাণ কম মনে হতে পারে, কিন্তু পাহাড়ি গ্রাম, পশুপালন বা ছোট বাগানের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সহায়ক পানি উৎস। অবশ্যই এই প্রযুক্তি সব জায়গায় কাজ করে না, কারণ কুয়াশা না থাকলে পানি পাওয়া যায় না। মরুভূমির সমতল বা গরম এলাকাটি একটি কার্যকর নয়, এটি প্রধান পানির উৎস নয়, শুধু সম্পূরক পানি সংরক্ষণ পদ্ধতি। অর্থাৎ কুয়াশা ফসল আসলে শুধু এই জায়গাতেই প্রাকৃতিকভাবে সম্ভব। সেখানে Asir আল নামাস এর উচ্চতায় ঠান্ডা বাতাস এবং নিয়মিত কুয়াশা রয়েছে। মরুভূমির মধ্যে এমন এক পাহাড়ি অঞ্চল যেখানে রোদ নয়, বরং কুয়াশাই পানির উৎস। Asir Al Namas এলাকায় মানুষ দেখিয়েছে প্রকৃতি ঠিকভাবে কাজে লাগে। অতি সাধারণ কুয়াশায় হয়ে ওঠে পরে মূল্যবান পানি। এটাই সৌদি আরবের সেই বাস্তব স্থান যেখানে কুয়াশা সত্যি পানিতে রূপান্তরিত হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন সবার মাঝে। এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।